আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি সবাই একটু কমেন্ট করে জানান। আচ্ছা, সবাইকে দেখতে পাচ্ছি একসাথে। যারা যারা যুক্ত হচ্ছে সবাই একটু আমাকে কমেন্ট করে জানাও যে কে কোন শিক্ষা বোর্ডের অধীনে এবার পরীক্ষা দিচ্ছ, কে কোন শিক্ষা বোর্ডের অধীনে এবছর পরীক্ষা দিচ্ছ। যারা যারা আমার সাথে কামিলিয়া রোজ লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জুবাইর লিখেছে কুমিল্লা থেকে, জুবাইর লিখেছে কুমিল্লা থেকে। আহ আমাদের সাথে আছে ফারহান ইয়াসমিন লিখেছে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। যারা যারা যুক্ত হয়েছে সবাই একটু কষ্ট করে ক্লাসটা শেয়ার করে দাও।
আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি সবাই।
যারা যারা আমাদের ক্লাসটা আজকে শেয়ার করবে, আজকে যারা ক্লাসটা শেয়ার করবে পাঁচটা গ্রুপে শেয়ার এবং পাঁচজন বন্ধুকে যদি মেনশন করো, আজকের ক্লাসের পিডিএফ কিন্তু তোমাদেরকে ইনবক্সে দিয়ে দেওয়া হবে। তো আমি শুরুতে বলে রাখছি, যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছে সবাই একটু কষ্ট করে সবাই একটু কষ্ট করে Rashed sir Rashed sir Facebook এই Rashed sir Facebook page থেকে ক্লাসটার কমেন্ট গুলো করবে, তাহলে সবার কমেন্ট পড়তে আমার জন্য সুবিধা হবে। সবাই একটু কষ্ট করে Rashed sir Facebook page থেকে কমেন্ট করবে, তাহলে আমি সবার কমেন্ট গুলো পড়তে পারবো। আর প্রত্যেকে ক্লাসটা শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবা, আমাদের এই রাশেদ স্যার পেজে ইনবক্স করবে ইনবক্স করবে তাহলে তোমাদের কিন্তু এই ক্লাসে সম্পূর্ণ পিডিএফটি দিয়ে দেওয়া হবে। গতকালকে ক্লাস যারা করেছো তাদেরকে কিন্তু প্রত্যেককে আমরা ইনবক্সে তাদেরকে পিডিএফটা দিয়ে দিয়েছি। সবাই লিখছে, মুনা ইসলাম লিখেছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদেরকে মাহমুদ শেখ লিখেছে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। রুদ্র লিখেছে আদাব স্যার, আদাব। সবার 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 সালাম একসাথে গ্রহণ করলাম। আমরা খুব দ্রুত ক্লাসে ফিরবো, সবাই একটু বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর যদি শেয়ার করা হয়ে থাকে লিখো শেয়ার ডান। আরেকটা কথা বলে রাখি, আমাদের এইটা কিন্তু একটা সিরিজ, এটা কিন্তু একটা সিরিজ যেখানে আমি two hundred top two hundred M C Q solve করাবো, top two hundred M C Q solve করাবো, যার মধ্যে আমরা পাঁচটি ক্লাসে পাঁচটি ক্লাসে পাঁচটি ক্লাসে দুইশো এমসিকিউ আমি সলভ করাবো। তার মধ্যে আমরা একটা এপিসোডের ক্লাস হয়ে গেছে, মানে একটি পর্ব শেষ হয়ে গেছে। তোমরা তো ওয়েব সিরিজ দেখে অভ্যস্ত, তো আমিও ভাবলাম পড়াশোনার জন্য কেন সিরিজ হবে না। তো দেখো আমরা প্রথম পর্বের ক্লাসটি কিন্তু গতকালকে নিয়েছি, গতকাল আমরা প্রথম পর্বের ক্লাসটি নিয়েছি, আজকে ক্লাসের দ্বিতীয় পর্ব। এর জন্য কিন্তু একুশ নম্বর প্রশ্ন থেকে শুরু হয়েছে। আমরা প্রথম এপিসোডে আমরা বিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আজকে একুশ থেকে একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত আমরা আলোচনা করব। আমরা আস্তে আস্তে তোমাদেরকে লোড দিচ্ছি। প্রথম দিনে বিশটা, তারপর দিন ত্রিশটা এমসিকিউ সলভ, তারপর দিন আমরা পঞ্চাশটা করে এমসিকিউ সলভ করব। আমি আশা করব তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে এবং যে টপিক গুলা পড়াবো, যে প্রশ্নগুলো পড়াবো, সবগুলো তোমাদের বোর্ড পরীক্ষা আসার মতো প্রশ্ন পড়াবো। তাই যারা যারা আমাদের সাথে যুক্ত আছো সবাই একটু বন্ধুদের শেয়ার করে দাও, মেনশন করে দাও, মেনশন করে আমাকে জানাও শেয়ার ডান, কমেন্টে জানাও শেয়ার ডান। আর প্রত্যেকে কমেন্ট করবে আমাদের এই রাশেদ স্যার পেজ থেকে, তাহলে আমি সবার কমেন্ট দেখতে পারবো। তো যারা যারা যুক্ত হচ্ছে সবাই একটু বলো যে শেয়ার ডান কিনা। শেয়ার কি আমি কি শুরু করতে পারি? আমি কি ওয়ান টু থ্রি বলে শুরু করব? আমি কি ওয়ান টু থ্রি বলে ক্লাস শুরু করতে পারি বলো? তোমরা যদি সবাই শেয়ার করে থাকো, তোমরা যদি সবাই শেয়ার করে থাকো তাহলে কিন্তু ক্লাসটা শুরু হবে ইনশাআল্লাহ। তোমরা যদি সবাই ক্লাসটা শেয়ার করে থাকো তাহলে কিন্তু ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। যারা যারা যুক্ত হয়েছ, যারা যারা যুক্ত হয়েছ সবাইকে আমি রিকোয়েস্ট করবো তোমরা একটু বন্ধুদের শেয়ার করে আমাকে জানাবা, তাহলে কিন্তু এই ক্লাসের পিডিএফ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, একটা হ্যান্ড নোট দিয়ে দেওয়া হবে যেখান থেকে তোমার এইচএসসি পরীক্ষায় প্রশ্ন কমন আস কমন আসবে। ওকে, আমাদের একুশ নম্বর প্রশ্ন আমাদের ক্লাসের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন বিদ্রোহী কবিতা থেকে এসেছে। আছে প্রশ্নটা আছে এরকম যে বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস? দেখো বিদ্রোহী কবিতাটি আমরা জানি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে নেওয়া একটি কবিতা। এই এই কবিতাটি প্রথম প্রকাশিত হয়েছিল বিজলি পত্রিকায়, সাপ্তাহিক বিজলি পত্রিকায়। সাপ্তাহিক বিজলি পত্রিকায় যে প্রকাশিত হয়েছিল এই যে বিদ্রোহী কবিতাটি, এই কবিতাটি কবি এই কবিতায় কবি নজরুল কি বলেছেন, কার বুকের ক্রন্দন শ্বাস হতে চেয়েছেন? সবাই একটু কমেন্ট করে আমাকে জানাও কার বুকের ক্রন্দন শ্বাস হতে চেয়েছেন, কার বুকের ক্রন্দন শ্বাস হতে চেয়েছেন? আপনারা অনেকগুলো ক্লাস মিস করে ফেলছি। না আপু, না ভাইয়া, আহ মিহিরুন, আমি মাত্র ঈদের পর একটা ক্লাস নিয়েছি গতকালকে, যে ক্লাসের লিঙ্কটা আজকের ক্লাস শেষ করে আপনি পেয়ে যাবেন আমাদের এই ফেসবুক গ্রুপে এবং ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু এই সিরিজটা দিয়ে দিব। আজকে আপনি এই ক্লাস শেষে ইউটিউবে গিয়ে আপনি গত ক্লাসের ভিডিওটা আপনি দেখতে পারবেন, আপনি টু এক্স দিয়ে ঝুম করে টেনে আপনি এই ক্লাসগুলো কিন্তু করতে পারবেন। হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, আমরা এক নম্বর প্রশ্নটা হচ্ছে বিদ্রোহী কবিতা কবি কার বুকের ক্রন্দন শ্বাস হতে চেয়েছেন? বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস হতে চেয়েছেন? সবাই একটু ঝটপট কমেন্ট করবে, লেট করবে না, কারণ কমেন্ট করে ফেলবে, কারণ আমরা জানি তোমরা এই প্রশ্নগুলোর উত্তর জানো। আমি ধরে নিলাম তোমরা এই প্রশ্নের উত্তরগুলো সবাই জানো।
সবাই লিখছে বিধাতা, বিধাতা। তো নজরুল বলেছিলেন আমি বিধাতার বুকের ক্রন্দন শ্বাস। কি বলেছিলেন? আমি বিধাতার বুকের ক্রন্দন শ্বাস। তাহলে তিনি কার বুকের ক্রন্দন শ্বাস হতে চেয়েছেন? তিনি বিধাতার বুকের ক্রন্দন শ্বাস হতে চেয়েছেন। গতকালকে অনেকে আমাকে বলছো ভাইয়া দ্রুত পড়ান, কারণ পঞ্চাশটা মানে দুইশো কবে সলভ করবেন? দুইশো এমসিকিউ এক ক্লাসে সলভ করবো এটা বলি নাই, এটা একটা এপিসোড, একটা সিরিজ, সেখানে আমি পাঁচটি পর্বে তোমাদেরকে আমি শিখাবো। বাইশ নম্বর প্রশ্ন আছে, এক হাতে তার এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। তাহলে দেখো বলছে এক হাতে কি আছে? এক হাতে আছে বাঁকা বাঁশের বাঁশুরি। একটু খেয়াল করি আমরা, নজরুল কিন্তু এই বিদ্রোহী কবিতায় দুইটা দিক তার ফুটিয়ে তুলেছেন। এক হচ্ছে তার বিদ্রোহী রূপ, এক হচ্ছে তার বিদ্রোহী রূপ, আরেক হচ্ছে তার প্রেমের রূপ। যেমন নজরুল বলেছে যে বলবীর বল উন্নত মম শির, শির নাহারি নত শির ওই শিখর হিমাদ্রির, বলবীর বল উন্নত মম শির। যেমন তিনি একসাথে বলেছেন যে বিদ্রোহের আওয়াজ দিয়েছেন, একই সাথে কিন্তু এই কবিতায় বলেছেন আমি চপল পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ। তার মানে নজরুল বলছে আমি চপল পিয়ার ভালোবাসা, কার পিয়ার? চপল প্রিয়ার ভালোবাসা, তার কাকন চুরির কঙ্কন। তাহলে চপল প্রিয়া কি? চালাক মেয়ে, বোকাশোকা মেয়ে না। বলছে আমি চালাক মেয়ের ভালোবাসা হতে চাই, যে মেয়ে গালি দিয়ে বলবে বুঝো নাই ব্যাপারটা, ওই রকম মেয়ের ভালোবাসা হতে চায়। কে হতে চায়? নজরুল। নজরুল। তাহলে নজরুল এই বিদ্রোহী কবিতায় বলছে যে আমি চপল পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ। আবার বলছে যে আমি চপল পিয়ার ভালোবাসা তার কাকন চুরির কঙ্কন। তাহলে এই যে বলছে কথাগুলো, এই কথাগুলো কি? এই কথাগুলো হচ্ছে এই যে এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, বাঁশরি, এই বাঁশি কার? বাঁশি কিন্তু হচ্ছে প্রেমের, বাঁশি কিন্তু হচ্ছে কার? প্রেমের, প্রেমের, প্রেম, প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার সাইন, প্রেম ভালোবাসার সাইন। আর রণতুর্য মানে হচ্ছে আগুন, আগুন, রণতুর্য। এটা কিসের সাইন? এটা হচ্ছে বিদ্রোহের সাইন, বিদ্রোহের সাইন। তাহলে এই কবিতায় নজরুল তার দুইটা রূপ প্রকাশ করেছেন, একটা হচ্ছে প্রেমের রূপ, একটা হচ্ছে বিদ্রোহের রূপ। নজরুলের আমরা প্রেমের রূপটা দেখলাম, বিদ্রোহের রূপটা আমরা আরেকটু দেখি। নজরুল বলছে যে আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন। তোমরা যদি কেউ নজরুলের বিদ্রোহী অরিজিনালি পুরো কবিতাটা পড়ো তাহলে এই বিষয়গুলো জানতে পারবে। তোমাদের এইচএসসি যে শর্ট সিলেবাস, শর্ট কবিতা এই জায়গায় অল্প করে দেয়া আছে, তো তোমরা ফুল বইটা পড়লে বা ফুল কবিতাটা পড়লে এই বিষয়গুলো আরো ক্লিয়ারলি জানতে পারবে। তাহলে দেখো নজরুল কিন্তু এই জায়গায় একসাথে কি রাখছে? এক হাতে রাখছে বাঁকা বাঁশের বাঁশুরি, প্রেম ভালোবাসা, তাই না? আরেক হাতে রাখছে কি বিদ্রোহী বা দ্রোহ। তাহলে এই জায়গায় আমরা অপশনের রাইট অ্যান্সার কোনটা পাই? রাইট অ্যান্সার কোনটা পাই? বাইশের ক, বাইশের ক। তাহলে বাঁকা বাঁশের বাঁশুরি হচ্ছে প্রেমের সাইন, বাঁকা বাঁশের বাঁশুরি হচ্ছে প্রেমের সাইন, আর রণতুর্য মানে হচ্ছে দ্রোহর সাইন। আশা করি তোমরা বাইশ নম্বর প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। ওকে, তারপর আমরা একটু আসি, আমাদের আসছে এই জায়গায় বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার সুতো বলেছেন? কার সুতো বলে পরিচয় করেছেন? নজরুল, দেখো কবিতাটি যারা পড়েছো তারা কিন্তু সবাই একটু জানো। নজরুল বলেছে আমি আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য। কবিতার একটা লাইন ছিল আমি ইন্দ্রাণী সুতো চাঁদ হাতে ভালো সূর্য। তাহলে তিনি কি ইন্দ্রাণী ইন্দ্রাণী সুতো ইন্দ্রাণী সুতো। তাহলে কবিতার একটা লাইনে আছে তিনি কার হাতের সুতো, কার হাতের, তিনি কার হাতের, তিনি নিজেকে কার সুতো বলেছেন? তিনি বলছেন আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য। একটা কবিতার লাইনে আছে ইন্দ্রাণী হাত, ইন্দ্রাণী সুতো, ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য, ভালে সূর্য, ভালে সূর্য। তাহলে এই জায়গায় দেখো এটা রাইট অ্যান্সার কি হবে? তেইশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশন খ, অপশন খ। তেইশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে? অপশন খ, অপশন খ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটা সবাই একটু দাও। বিদ্রোহী কবিতায় বিদ্রোহী কে? এই বিদ্রোহী কবিতায় বিদ্রোহীটা কে? তোমরা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা করবে। আমি আশা করি তোমরা ক্লাসটি করলে অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু নতুন ভাবে শিখতে পারবে। তো যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছো একটু কষ্ট করে Rashed sir Facebook page থেকে কমেন্ট গুলো করো। আমি জানি তোমরা অনেকে অর্ণব স্যার, ইজি ইংলিশ, আরো অনেক ফেসবুক পেজ এবং গ্রুপ থেকে ক্লাসটি করছো, কিন্তু আমি যেহেতু আমার ডিভাইস সংকট, আমি একটা ডিভাইস থেকেই তোমাদের কমেন্ট গুলো পড়ছি। তাই তোমরা একটু কষ্ট করে রাশেদ স্যার পেজে কমেন্ট করবে। লামিয়া লিখেছে কমেন্ট দেখা যায় না। কেন দেখা যাবে না? তোমার কমেন্ট আমি দেখেছি। লামিয়া লিখেছে আমার কমেন্ট দেখা যায় না, এই যে আমি তোমার কমেন্ট দেখেছি। ওকে, ক্লাস মাঝে মাঝে কেটে যাচ্ছে, আমার এদিকে কোনো নেটওয়ার্ক সমস্যা হচ্ছে না, আমি স্পষ্ট ক্লাস দেখতে পাচ্ছি। তাহলে তোমার হয়তো নেটওয়ার্ক একটু সমস্যা আছে ভাইয়া। দেখো বলছে বিদ্রোহী কবিতায় বিদ্রোহী কে? বিদ্রোহী কে বলো দেখি। বিদ্রোহী হচ্ছে কবি নিজেই। কবি নিজেই কি বিদ্রোহী? কবি নিজেই কি বিদ্রোহী? কবি নিজেই কি বিদ্রোহী? গুড। আমি কিন্তু যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি সবগুলো বাছাইকৃত প্রশ্ন। এগুলো পরীক্ষা বিগত বছরে বিভিন্ন বোর্ডে আসছে, বিভিন্ন কলেজে টেস্ট পরীক্ষা আসছে, ইভেন এবছর আসার পসিবিলিটি আছে। আর যারা বিশ্ববিদ্যালয়ে এডমিশন টেস্ট পরীক্ষা দিবে তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রশ্ন ফার্স্ট পেপারে হয় এইচএসসি বোর্ড কোশ্চেন থেকে, আর সেকেন্ড পেপারের প্রশ্নগুলো হয় সবগুলো বিসিএস বা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন থেকে। তাহলে তোমাদের যারা এডমিশন দিবে তাদের জন্য এই ক্লাসটা গুরুত্বপূর্ণ, যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই সবাই একটু ক্লাসটা শেয়ার করে আমাদের সাথে থাকবে। স্যার লাইটিং অনেক, লাইটিং গুলো অনেক ভালো, লাইটিং ভালো, ক্লাস ভালো না।
আচ্ছা যাই হোক, রনি লিখেছে, রনি বলতে চাইছে আমার ক্লাসের লাইটিং অনেক ভালো, thank you. ওকে আসি বিদ্রোহী কবিতায় ইসরাফিলের সিংহা। দেখো ইসরাফিলের সিংহা মহাহুঙ্কার, ইসরাফিলের সিংহার মহাহুঙ্কার দ্বারা কোনটিকে ইঙ্গিত করা হয়েছে? আমরা জানি যে মুসলিম ধর্মে আহ ইসরাফিল ইসরাফিলের সিংহার ফুতে কি হবে? আমাদের পৃথিবী কি হবে? ধ্বংস হবে। আমাদের পৃথিবী কি হবে? ধ্বংস হবে। আর সনাতন ধর্ম বলেছে যে নটরাজের নৃত্য, নটরাজের যে ডুমুর বাজিয়ে নৃত্য করবে, এই নৃত্যর সাথে সাথে, এই নৃত্যর সাথে সাথে কি হবে? এই নৃত্যর সাথে সাথে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাহলে দেখো ইসরাফিলের, এই ইসরাফিল কিন্তু হচ্ছে ইসলামিক, যে আমাদের ধর্ম ইসলামিক মিথ থেকে নেওয়া হয়েছে, ইসরাফিলের সিংহার মহাহুঙ্কার। তাহলে ইসরাফিলের মহা সিংহার সিংহার হুঙ্কারে কি হয়? পৃথিবী ধ্বংস হবে। ইসরাফিলের সিংহার ফু যখন দিবে তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। লিখছ ও ও সুরাইয়া ও সুরাইয়া ইসলাম ওসি লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কামিলিয়া রোজ লিখেছে ধ্বংস। নেট ইস্যু স্যার, আমার এখানে কোনো নেট ইস্যু নাই, তোমাদের হয়তো নেট ইস্যু হচ্ছে মাঝে মাঝে, কারণ বিদ্যুৎ সবারই সমস্যা, কি বলে বৃষ্টির জন্য সবারই এরকম সমস্যা হয়। তো যারা যারা আছো, আহ কারা কারা আছো আর দেখি, হ্যাঁ সবাই একটু কমেন্ট করো। মেহেদী হাসান লিখেছে পঁচিশ খ, পঁচিশ খ, পঁচিশ খ হবে রাইট অ্যান্সার, পঁচিশ কি হবে? খ হবে। এরপরে দেখি ছাব্বিশ নম্বর প্রশ্ন বলছে কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম লেটো গানের দলে লেটো গানের দলে যোগদান করেন? কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম লেটো গানের দলে যোগদান করেন? আইসিটি ক্লাসটাকে আপনার ক্লাসে আপনার ক্লাসটা করার জন্য, আচ্ছা ঠিক আছে, thank you thank you, চলে আসলাম, thank you thank you Mahbub Sheikh. তুমি একটু ক্লাসটা পাঁচটা শেয়ার দাও, পাঁচজন বন্ধুকে, তোমার মতো আরো ক্রেজি পাঁচজন বন্ধুকে মেনশন দাও। আজকের ক্লাসের সম্পূর্ণ পিডিএফ কিন্তু তুমি পেয়ে যাবা। শুধু এই এমসিকিউ পিডিএফ না, নজরুল সাহিত্য, নজরুলের যে বিদ্রোহী কবিতা এবং প্রতিদান কবিতা, এই তিনটা লেকচারের কিন্তু পিডিএফ নোট আজকের ক্লাসে আমি দিয়ে দিব। যারা যারা ক্লাসটা অংশগ্রহণ করেছে সবাই একটু ক্লাসটা শেয়ার করে ক্লাসটা শেয়ার করে আমাকে রাশেদ স্যার পেজে, এই যে এই রাশেদ স্যার পেজে ইনবক্স করবে। যারা যারা গত ক্লাস করেছিল ইনবক্সে যারা আমাকে নক দিয়েছো সবাইকে আমি কিন্তু পিডিএফ দিয়ে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পারছো এই পিডিএফ গুলো কতটা গুরুত্বপূর্ণ। আমি ক্লাসে হয়তো সকল বিষয় নিয়ে আলোচনা করতে পারি না, আমার সময় সংকট, আমি আমি চাই না যে তোমাদের সময়গুলো নষ্ট হোক। আমি কিন্তু যতটুকু আমার সম্ভব এখানে আমি পড়াই বুঝাই, আর বাকিগুলো কিন্তু আমি পিডিএফ এ তোমাদেরকে নোট আকারে সুন্দর করে সাজিয়ে দেই, যেখান থেকে তোমরা পড়লে এইচএসসি পরীক্ষায় হুবহু কমন পাবা। তাই ক্লাসটা পাঁচটা শেয়ার করবা, পাঁচজন বন্ধুকে মেনশন করবা। আমাদের এক্সপার্ট টিম কিন্তু দেখতেছে কাকে কে মেনশন করতেছে। ইভেন ক্লাসটা শেয়ার করে আমাদের ইনবক্সে রাশেদ স্যার পেজে, অন্য পেজে ইনবক্স করে বিরক্ত করো না, রাশেদ স্যার পেজে ইনবক্স করবা। আমরা ক্লাস শেষে এক ঘন্টার মধ্যে তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব। ওকে, আমরা আসি কত বছর বয়সে তিনি লেটু গানের দলে যোগদান করেন? তিনি বারো বছর বয়সে লেটু গানের দলে যোগদান করেন। এই কুমিল্লা থেকে কারা কারা আছো দেখি তো? কুমিল্লা, কুমিল্লা থেকে কারা কারা আছো? নজরুল কিন্তু আমাদের কুমিল্লার জামাই, আমাদের দুলাভাই হয়, দুলিভাই হয়, ঠিক আছে? দুলাভাই না পাবনার মানুষ বলে দুলিভাই, কি জানি এরকম করে বলে। কুমিল্লার জামাই নজরুল কিন্তু দুইটা বিয়ে করছে, দুইটা বিয়ে কিন্তু কুমিল্লায় করছে, ঠিক আছে? তো আমরা একটু দেখি নজরুলের কাছে শোনা যায় কুমিল্লার নারীর বর্ণনা, এত সুন্দর নারী তিনি কোথাও দেখেন নাই পৃথিবীর এত দেশে। আচ্ছা দেখি মহাদেবের অপর নাম কি? মহাদেব, আমরা একটু আগে বলছিলাম নটরাজ, মহাদেব, শিব, এগুলোকে এগুলো সবগুলো একজনই, তিনি হচ্ছেন নটরাজ শিব। মহাদেবের অপর নাম কি? মহাদেবের অপর নাম কি বলো দেখি? মহাদেবের অপর নাম কি? মহাদেবের অপর নাম কি? মহাদেবের অপর নাম কি? Thank you, thank you ভাইয়া, তুমি সবাইকে শেয়ার করছো, আমি দেখতে পাচ্ছি, thank you. এই লামিয়া কই? লামিয়া ক্লাস শেয়ার করো নাই? এই লামিয়া, বাকিটা কোথায়? ক্যামেলিয়া রোজ শেয়ার করছো তুমি? এই ক্লাস শেয়ার করছো? দুলি ভাই, হ্যাঁ দুলা ভাই, আমাদের কুমিল্লার দুলাভাই হয়, তিনি দুইটা বিয়ে করছে, দুইটাই কুমিল্লায় করেছে। প্রথম বইয়ের নাম ছিল হচ্ছে সৈয়দা খাতুন, ভালোবেসে নাম দিয়েছে নার্গিস আনাম, ফুলের নাম। তোমরা ভালোবেসে নাম দাও কি? ময়না পাখি, টিয়া পাখি। আর নজরুল কবি সাহিত্যিক মানুষ, তিনি ভালোবেসে নাম দিয়েছে ফুলের নাম নার্গিস আনাম। এরপরে দ্বিতীয় বিয়ে করেছেন আশালতা সেন গুপ্তকে, কুমিল্লায় গিয়ে বিয়ে করছে। এই আশালতা সেন গুপ্তকে তিনি ভালোবেসে নাম দিয়েছেন দোলন দুলি আশালতা সেন গুপ্ত। ওকে স্যার, আপনিও তো কুমিল্লার? হ্যাঁ আমিও কুমিল্লার, আমার এর জন্য তো আমার দুলাভাই হয়, আমার দুলাভাই হয় নজরুল, ঠিক আছে? নজরুল পড়াতে আমি খুব ভালোবাসি, কারণ দুলাভাইয়ের নিয়ে পড়াবো বুঝো না। আচ্ছা মহাদেবের অপর নাম কি? মহাদেবের অপর নাম হচ্ছে নটরাজ। আরেকটা নাম আছে শিব, আরেকটা নাম কি? শিব। তোমরা সনাতন ধর্মে যারা আছো তোমরা সবাই জানো মহাদেবের আরেক নাম কি? মহাদেবের আরেক নাম হচ্ছে শিব নটরাজ। যেমন আমরা আহ পুরাণের, এটা হচ্ছে পুরাণের থেকে কিছু তথ্য নিয়েছে, পুরাণের থেকে তথ্য নিয়ে কিন্তু এই যে মহাদেব, শিব, নটরাজ এই বিষয়গুলো কিন্তু আসছে। আবার আমরা যদি বলি ইসলামিক মিথ থেকে যদি আনে, সেখান থেকে কিন্তু এই যে ইসরাফিলের ইসরাফিলের হুঙ্কারের কথা বলা হয়েছে, সিংহে ফু দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে এই বিষয়গুলো কি ইসলামিক এবং আহ পুরাণের মিথ থেকে কিন্তু এই বিষয়গুলো ফুটে উঠেছে। তারপর আমরা দেখি কবি কাকে শান্ত, কবি কাকে সরি কবি কবে শান্ত হবেন, কবি কবে শান্ত হবেন বলো? তিনি বলছেন আমি সেই দিন হব শান্ত। বলছে আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উত্তরিত হবে কি বলো? এই লামিয়া শেয়ার করছো, ক্লাস শেয়ার করছো? আহারে দুলে ভাই, হ্যাঁ ক্লাসটা সবাই শেয়ার করে দাও। তাহলে একটু আমাকে বলো, এই যে তিনি নজরুল কবে, নজরুল কবে, নজরুল কবে শান্ত হবেন, শান্ত হবেন কবে, নজরুল শান্ত হবেন কবে? সবাই একটু বলো, নজরুল শান্ত হবে কবে? অত্যাচারীদের অত্যাচার বন্ধ হলে। Good, very good. অত্যাচারীদের অত্যাচার বন্ধ হলে নজরুল কি হবে? নজরুল শান্ত হবে। অত্যাচারীদের অত্যাচার বন্ধ হলে নজরুল শান্ত হবে। বাকিরা কই?
ওকে, এরপর আসি উনত্রিশ নম্বর প্রশ্ন। উনত্রিশ নম্বর প্রশ্ন বলছে বিদ্রোহী কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেখো আমাদের এডমিশনে একবার পরীক্ষা আসছে, বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়েছে, আমি যে পত্রিকাটার নাম সে পত্রিকাটা কেমন পত্রিকা? সাপ্তাহিক, মাসিক, ত্রৈমাসিক না বাৎসরিক? বলো। বিদ্রোহী কবিতাটি, বিদ্রোহী কবিতাটি উনত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে? বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? যখন বলবে পত্রিকা, পত্রিকা প্রকাশিত হয়, তারপর আরেকটা আসতে পারে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এগুলো প্রশ্ন কিন্তু হট টপিক, এগুলো কিন্তু তিনটা স্টার দিয়ে রাখবে, এগুলো আসবেই আসবে। কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, আরেকটা হচ্ছে কোন পত্রিকায়। এগুলো হচ্ছে প্রশ্ন আউট করার মতো প্রশ্ন, একদম আউট করা প্রশ্ন। প্রশ্ন আসলে এই জায়গা থেকে এই দুইটা প্রশ্ন থেকে আসে যে বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে। এবং আরেকটা প্রশ্ন আসে কত সংখ্যায় বা কত সালে, কত সালে, কত সালে বা কত সনে, কত সালে প্রকাশিত হয়েছে। এইটাও পরীক্ষা বারবার প্রশ্ন আসে। তাহলে সবাই একটু দেখো যে বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়, সবাই বলো তো দেখি। সাপ্তাহিক বিজলি পত্রিকায়। তাহলে কোন পত্রিকায়? বিজলি পত্রিকায়। বিজলি পত্রিকাটা কোন ধরনের পত্রিকা? এটা একটা সাপ্তাহিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা। তাহলে বিজলি পত্রিকা কেমন পত্রিকা? বিজলি পত্রিকা হচ্ছে সাপ্তাহিক, সাপ্তাহিক বিজলি পত্রিকা, সাপ্তাহিক বিজলি পত্রিকা। তাহলে দেখো এটা সাপ্তাহিক বিজলি পত্রিকা কি প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলি পত্রিকা আমাদের এই বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়। এটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বলো দেখি? এটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এই বিদ্রোহী কবিতাটি নেওয়া হয়েছে, বিদ্রোহী কবিতাটি নেওয়া হয়েছে বিদ্রোহী, বিদ্রোহী কবিতাটি, বিদ্রোহী কবিতাটি নেওয়া হয়েছে এই যে অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে। কোন কাব্যগ্রন্থ থেকে? অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে। নেট প্রবলেম, টাকা দেন। এই রাকিব, এক কাজ করো তো, একটা পাঁচশো টাকার নোট এখনই ডাউনলোড করে আপলোড করে দাও। ঠিক আছে, আমি আপলোড করে দিচ্ছি একটা পাঁচশো টাকার নোট, তুমি এই টাকাটা ডাউনলোড করে তুমি এই টাকা দিয়ে এমবি কিনে আজকে ক্লাস করো, কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপর আসি অগ্নিবীণা, অগ্নিবীণা কোন জাতীয় রচনা? আমরা জানি নজরুলের কবিতাগুলো, নজরুলের কবিতাগুলো প্রকাশিত হয়েছে নিশ্চয়ই কাব্যগ্রন্থে, কাব্যগ্রন্থে। তাহলে অগ্নিবীণা কাব্যগ্রন্থ, অগ্নিবীণা একটা কোন ধরনের রচনা? এটা একটা হচ্ছে কাব্যগ্রন্থ, যেই জায়গায় কবিতা সংরক্ষণ থাকে, মানে কবিতার বইকে বলা হয় কাব্যগ্রন্থ। কবিতার বইকে কি বলা হয়? কাব্যগ্রন্থ। ভাই স্টারলিংক আমি নিজেও লাগাইতে পারিনি, তোমরা বেশি বেশি ক্লাসটা শেয়ার দাও, বেশি বেশি আমার কোর্সে ভর্তি হও, তারপর দেখবা আমি একদিন স্টারলিংক নিয়ে নেব, তখন তোমরা ক্লিয়ার ক্লাস করতে পারবে। ঠিক আছে, ওকে, তারপরে আসি। বলছে সাম্যবাদী কোন জাতীয় সাহিত্য? সাম্যবাদী কোন ধরনের সাহিত্য? নজরুলের সাহিত্যগুলো মনে রাখতে পারো এভাবে, নজরুলের কাব্যগ্রন্থগুলো। সাম্যবাদী, সাম্যবাদী নজরুল, সাম্যবাদী নজরুল একদিন সন্ধ্যাবেলা, কখন? সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা গিয়েছেন কোথায়? গিয়েছেন ছায়ানটে, সাম্যবাদী নজরুল একদিন সন্ধ্যাবেলা গিয়েছেন কোথায়? ছায়া নটে, ছায়ানটে। সেখানে গিয়ে তিনি প্রথমে বীণা বাজায়। বীণা থেকে মনে রাখবা অগ্নি, অগ্নিবীণা, অগ্নিবীণা, অগ্নিবীণা। তারপর বীণা থেকে মনে রাখবা অগ্নিবীণা। তিনি সন্ধ্যাবেলা গিয়েছেন কোথায়? ছায়ানটে। ছায়ানটে থেকে প্রথমে বীণা বাজিয়েছে, তারপর বাঁশি বাজিয়েছেন বিষের বাঁশি, বিষের বাঁশি তিনি বাজিয়েছেন বিষের বাঁশি, অগ্নিবীণা বিষের বাঁশি। আর তিনি গিয়েছেন ভাঙার গান, ভাঙার, ভাঙার গান, ভাঙার গান। তাহলে দেখো সাম্যবাদী সন্ধ্যা, ছায়ানট, অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান। তারপর হচ্ছে তারপর হচ্ছে আহ দোলন চাপা, সঞ্চিতা। তারপর মনে রাখবা আরেকটা জিনিস মনে রাখতে পারো, সঞ্চিতা, সঞ্চিতা হচ্ছে নজরুলের লেখা একটি কাব্যগ্রন্থ। আর সঞ্চয়িতা, সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথের লেখা একটি কাব্যগ্রন্থ। মনে রাখবা সঞ্চিতা হচ্ছে নজরুলের লেখা কাব্যগ্রন্থ। তাহলে সঞ্চিতা, সঞ্চিতা, তারপর হচ্ছে দোলন চাপা, দোলন চাপা, দোলন চাপা, এগুলো হচ্ছে নজরুলের কাব্যগ্রন্থ। আরেকটা লিখে রাখতে পারো, পরীক্ষা আসে যে নজরুলের রোমান্টিক কাব্যগ্রন্থ কোনটি? নজরুলের রোমান্টিক কাব্যগ্রন্থ মনে রাখবা, নজরুলের রোমান্টিক কাব্যগ্রন্থ হচ্ছে নজরুলের রোমান্টিক কাব্যগ্রন্থ হচ্ছে সিন্ধু হিন্দুল, সিন্ধু হিন্দোল, হিন্দোল। নজরুলের রোমান্টিক কাব্যগ্রন্থ হচ্ছে সিন্ধু হিন্দোল। আর নজরুলের রোমান্টিক কাব্যগ্রন্থ কি? সিন্ধু হিন্দোল। ওকে, এরপরে আসি যে জসিমউদ্দিন, এটা হচ্ছে আমাদের প্রতিদান কবিতা থেকে, এখন থেকে শুরু হবে প্রতিদান কবিতা থেকে। জসিমউদ্দিন জন্মগ্রহণ করেন কোথায়? দেখো জসিমউদ্দিন বানানটা আমরা অনেকেই ভুল করি। জসিমউদ্দিন বানানটা এই যে দ দিয়ে এরপর হসন্ত, তারপর হচ্ছে দ দীর্ঘিকার দি নদিন, জসিমউদ্দিন। দেখো আমরা অনেকেই জসিমউদ্দিন বানানটা এভাবে লিখি, কিন্তু এটা ভুল বানান। সবাই খেয়াল রাখবা, তোমরা রিটেন যখন লিখবা, সৃজনশীল প্রশ্ন যখন লিখবা, তোমরা অবশ্যই অবশ্যই এই বানানটা খেয়াল রাখবা। জসিম, এই যে অনেকে এইভাবে দেয়, অনেকে এইভাবে দেয় জসিমউদ্দিন, না এই বানানটা ভুল, এটা প্রচলিত, বহুল প্রচলিত ভুল বানান। বানানটি হবে, বানানটি হবে এইভাবে, জসিম, তারপর হচ্ছে উদ, উদ, তারপর হচ্ছে দ দীর্ঘিকার দি নদিন। কবি সাহিত্যিকদের নাম যেভাবে আছে তোমাকে এইভাবেই লিখতে হবে। তাহলে জসিমউদ্দিনের নামটা হচ্ছে এইভাবে। তাহলে জসিমউদ্দিন জন্মগ্রহণ করেছেন কোথায়? সবাই একটু বলো, জসিমউদ্দিন জন্মগ্রহণ করেছেন কোথায়? বত্রিশ নম্বর প্রশ্ন, জসিমউদ্দিন জন্মগ্রহণ করেছেন কোথায়? জসিমউদ্দিন জন্মগ্রহণ করেছেন ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামের মাতুলালয়ে তিনি জন্মগ্রহণ করেছেন। ফরিদপুরের তাম্বুলখানার মাতুলালয়ে তিনি জন্মগ্রহণ করেছেন। ফরিদপুরের তাম্বুল ফরিদপুরের তাম্বুলখানার মাতুলালয়ে তিনি জন্মগ্রহণ করেছেন। তারপরে আসি প্রতিদান কবিতায় দ্বিতীয় স্তবকে কবি কি বাঁধতে চেয়েছেন? এই কিটা হচ্ছে ক দীর্ঘিকার দিয়ে হবে। কি বাঁধতে চেয়েছেন বলো? মনে রাখবা, করশিকার কি, এই কি দিয়ে জানা হয় হা অথবা না দিয়ে উত্তর দেওয়া যায়। আর এই কি দিয়ে এই কি দিয়ে প্রশ্ন করলে ডিটেলস লিখতে হয়, ডিটেলস লিখতে হয়। তো বলছি কি ভাত কি, কি বাঁধতে চেয়েছেন, তার মানে তিনি কি বাঁধতে চাইছেন এটা তোমাকে হা বা না দিয়ে উত্তর দেওয়া যাবে না। যদি হা বা না দিয়ে উত্তর দেওয়া না যায় সেক্ষেত্রে এই কি এভাবে লিখতে হয়। যেমন আমি যদি তোমাকে বলি তুমি কি খাবা, আমি বললাম তুমি কি খাবা, আবার আমি বললাম তুমি কি খাবা। দেখো দুইটা প্রশ্ন, একটা হচ্ছে করশিকার কি দিয়ে লেখা আর হচ্ছে কদীর্ঘিকার কি দিয়ে লেখা। প্রশ্ন কিন্তু একই, জাস্ট করশিকার আর কদীর্ঘিকারের কারণে তোমার মনের ভাব প্রকাশ করবে এভাবে। এই কিটা হচ্ছে যে হা আমি খাবো বা না, হা বা না। আর তুমি কি খাবা মানে হচ্ছে আমি ভাত খাবো, ডাল খাবো।